একটা মন কয়জনরে দেওয়া যায় বন্ধু জিগাই যে তোমায়। একটা মন কয়জনরে দেওয়া যায়? একটা মন কয়জনরে দেওয়া যায় বন্ধু জিগাই যে তোমায়। একটা মন কয়জনরে দেওয়া যায়? ওরে একটা মন কয়জনরে দেওয়া যায় বন্ধু জিগাই যে তোমায়। একটা মন কয়জনরে দেওয়া যায়? প্রথম পীরিতের কালে আমায় তুমি বলেছিলে, সব কিছু দিয়েছি তোমায়, ও বন্ধুরে, সব কিছু দিয়েছি তোমায়। প্রথম পীরিতের কালে আমায় তুমি বলেছিলে, সব কিছু দিয়েছি তোমায় রো বন্ধুরে, সব কিছু দিয়েছি তোমায়। ওরে এখন তুমি হইয়াছ পর, তোমার কি কাঁদে নাই অন্তর? এখন তুমি হইয়াছ পর, তোমার কি কাঁদে নাই অন্তর? ভাবলে না মোর কি হবে উপায়, ও বন্ধুরে, জিগাই রে তোমায়, ও বন্ধুরে, জিগাই যে তোমায়। একটা মন কয়জনরে দেওয়া যায়, ও বন্ধুরে, জিগাই রে তোমায়, ও বন্ধুরে, জিগাই রে তোমায়। ও বন্ধুরে, ওহে পাইয়া কোন সুখের নাগর, আমার তো নিলে না খবর। তুমি আছো তোমার চিন্তায়, ও বন্ধুরে, তুমি আছো তোমার চিন্তায়। ও বন্ধুরে, পাইয়া কোন সুখের নাগর, আমার তো নিলে না খবর। তুমি আছো তোমার চিন্তায়, ও বন্ধুরে, তুমি আছো তোমার চিন্তায়। তোমার কথা পড়লে মনে ঘুম আসে না দুই নয়নে। তোমার কথা পড়লে মনে ঘুম আসে না দুই নয়নে। স্মৃতিগুলো কাদায় আমায়, ও বন্ধুরে, স্মৃতিগুলো কাদায় যে আমায়, ও বন্ধুরে, জিগাই যে তোমায়। একটা মন কয়জনরে দেওয়া যায়, ও বন্ধুরে, জিগাই যে তোমায়, ও বন্ধুরে, জিগাই যে তোমায়। ওরে একটা মন কয়জনরে দেওয়া যায়, ও বন্ধুরে, জিগাই যে তোমায়, ও বন্ধুরে, জিগাই যে তোমায়।
নাই।